বঙ্গোপসাগরে অবৈধ ট্রলিং ও নিষিদ্ধ জাল বন্ধের দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছে পটুয়াখালীর রাঙ্গাবালীর শত শত জেলে।
আমরা মানববন্ধন করছি টলির কারণে। এই যে হাজার হাজার টলি সাগরের, কিন্তু আমরা এই যে সাদা জালিয়ার আছি, লাল জালিয়ার আছি, লম্বা জালিয়ার আছি, সবাই না খাইয়ে মরার পালা। সাগরে যত গুড়া মাছ আছে, যত প্রকারের গুড়া মাছ আছে, সব টলিতে নষ্ট করে লইতে, এই জন্য এখন আমাকে না খাইয়ে মরার পালা। আমরা চাই যে টলি বন্ধ হোক।
ট্রলিং এর কারণে সম্পূর্ণ মাছের রেণু 10 ইঞ্চির নিচে আমরা মাছ ধরি না। আর সাগরে যারা ট্রলিং চালাইতে আছে এরা সব 10 ইঞ্চি তো দূর কথা, 2 ইঞ্চি পর্যন্ত তাদের জালে মারা পড়ে, যার ফলে সাগরে সব রকম মাছের সংকট দেখা দিচ্ছে।
এই অবৈধ ট্রলিং এর কারণে শত শত পোনা, লক্ষ লক্ষ কোটি কোটি পোনা কিন্তু তারা ধরছে এবং এই সকল পোনা তারা কিন্তু জালে তোলার সাথে সাথেই কিন্তু আবার সেই জাল থেকে তারা ফেলে দিচ্ছে, যার ফলে পোনাগুলো মারা যাচ্ছে। এর ফলে আস্তে আস্তে সমুদ্রের মধ্যে কিন্তু মাছের সংকট দেখা দিচ্ছে। এখনই এই সকল বন্ধ না করা গেলে অদূর ভবিষ্যতে কিন্তু সমুদ্রে মাছ থাকবে না বলে জেলেরা অভিযোগ করেন।
নাই কোনো ইলিশ মাছ, নাই কোনো সাঁচরা মাছ, নাই কোনো বাজে মাছ, যার প্রভাবটা আমরা যারা জেলে বহলের মানুষ আছি সবার উপরে পড়ছে। আর এই কারণে হাজার হাজার মানুষ এখন আমরা বেকার হয়ে গেছি।
বাদা জালটা দিয়ে সম্পূর্ণ গুঁড়ো মাছগুলো ধরে ফেলাইতেছে। আর আমরা যে এখন যে 3 ইঞ্চি 4 ইঞ্চি যে জালটা ফালাই, এই জালটা কোনো ইলিশ মাছ আমরা পাইতেছি না, অন্য কোনো মাছই আমরা পাইতেছি না। যেরকম ফালাই এরকমই উড়ে। আমরা এই মৎস্য ব্যবসায়ীদের খুব ধ্বংস হয়ে যেতেছি। হ্যাঁ, এই বাধা যদি বন্ধ না করে তা Bangladesh এর মৎস্য ব্যবসায়ী যারা আছে সবাই ধ্বংস হয়ে যাবে।
দ্রুত সময়ের মধ্যেই এই ট্রলিং এবং হচ্ছে অবৈধ জাল নিষিদ্ধ ঘোষণা করা হোক, যার ফলে এখন যে সকল জেলেরা সমুদ্রের থেকে খালি হাতে ফিরছেন, লক্ষ লক্ষ টাকা তারা ব্যয় করছেন, কিন্তু তারা খালি হাতে মাছ ছাড়াই কিন্তু ফিরছেন তীরে। এই সকল সমস্যা সমাধানের জন্য দ্রুত ট্রলিং এবং হচ্ছে অবৈধ ট্রলিং এর যে জাল রয়েছে, ছোট ফাঁসের জাল, সেটি কিন্তু বন্ধের দাবি জানান। সরকারের আশু দৃষ্টি কামনা করেন জেলেরা। তো পটুয়াখালী থেকে এই ছিল মানববন্ধনের সর্বশেষ তথ্য।